Test ও টি-20তে জাতীয় দল থেকে অবসর নিলেও ওয়ানডে ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দেননি সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। তবে তার জাতীয় দলের ক্যারিয়ার যে শেষ তা বুঝতে খুব একটা কষ্ট হয় না। দেশের বাইরে থাকা সাকিব বোলিংয়ে নিষেধাজ্ঞা থাকলেও খেলে বেড়াচ্ছেন হরেক রকম ফ্র্যাঞ্চাইজি লিগে। জাতীয় দলের আরেক সাবেক অধিনায়ক tamim ইকবালও জাতীয় দলের অধ্যায়ের ইতি টেনেছেন। তবে ঘরোয়া লিগে খেলা চালিয়ে যাচ্ছেন, খেলছেন বিপিএলেও। এবার সাকিবের সঙ্গে একই লিগে নাম লিখিয়েছেন tamim ইকবালও। সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্ট লিজেন্ড 90-তে নাম লিখিয়েছেন tamim ইকবাল। একই লিগে আগেই দল পেয়েছেন সাকিব আল হাসানও। জাতীয় দলের সাবেক দুই তারকা লিগটিতে খেলবেন ভিন্ন দুই দলের হয়ে। তামিমকে দলে ভিড়িয়েছে বিগ বয়েজ স্কোয়াড, আর সাকিব খেলবেন দুবাই জায়ান্টসের হয়ে। এই লিগে খেলার বিষয়টি নিশ্চিত করেছেন tamim নিজেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিজেন্ড 90-র পেজ থেকে tamim বলেন, রোমাঞ্চের সঙ্গে জানাচ্ছি, লিজেন্ড 90-তে আমি বিগ বয়েজদের হয়ে খেলতে যাচ্ছি। 6 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত আমাকে এবং অন্যান্য ক্রিকেট লিজেন্ডদের সরাসরি খেলতে দেখুন রায়পুরে। বিষয়টা লিজেন্ডারি হতে যাচ্ছে, দেখা হবে। লিজেন্ড লিগে তামিমের দলে আছেন Chris Gayle, Tillakaratne Dilshan, Herschelle Gibbs, Abdur Razzaq, Upul Tharanga, Matt Prior, Varun অ্যারনের মতো তারকা। 2023 সালের সেপ্টেম্বরে মিরপুরে নিউজিল্যান্ডের বিপক্ষে শেষবার জাতীয় দলের হয়ে খেলেন tamim। এরপর আর আন্তর্জাতিক ক্রিকেটে তাকে দেখা যায়নি। অবশেষে কিছুদিন আগে অবসরের ঘোষণা দেন তিনি। Sports desk, TGD world.